নমস্কার সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকে একটা কবিতা পাঠ করছে একটু অন্যরকম কিন্তু আমার খুব প্রিয় ছোটোবেলা থেকেই কাহিরী কাব্যগ্রন্থের অন্তর্গত পুরাতন ভৃত্য ভূতের মতন চেহারা যেমন নির্বোধ অতি ঘোর যা কিছু হারায় গিন্নি বলেন কেষ্টা বেটাই জোর উঠিতে বসিতে করি বা পান্ত শোনেও শোনে না কানে যত পায় বেত না পায় বেতন তবু না চেতন মানে বড় প্রয়োজন ডাকি প্রাণপণ চিৎকার করি কেষ্টা যত করি তারা নাকি পাই সারা খুঁজে ফিরি সারা দেশটা তিনখানা দিলে একখানা রাখে বাকি কোথা নাহি জানে একখানা দিলে নিমেষ ফেরিতে তিনখানা করে আনে যেখানে সেখানে দিবসে দুপুরে নিদ্রাটি আছে সাধা মহাকল রবে গালি দেই যাবে পাজি হতবাঘা গাধা দরজার পাশে দাঁড়ায় এসে হাসে দেখে জ্বলে যায় পিত্ত তবু মায়া তার ত্যাগ করা ভার বড় পুরাতন ভৃত্য ঘরের করতে রুক্ষমূর্তি বলে আর পারি না কো রহিল তোমার এ দুয়ার কেস্টারে লয়ে থাকো না মানে শাসন বসন বাসন অসন আসন যত কোথায় কি গেল শুধু টাকাগুলো যেতেছে জলের মতো গেলে সে বাজার সারাদিনে আর দেখা পাওয়া তার ভার করিলে চেষ্টা কেষ্টা ছাড়াকে ভৃত্য মেলে না শুনি মহারেগে ছুতে যাই বেগে আনি তারে টিকি ধরে বলি তারে পাজি বেরো তুই আজি। দূর করে দিনও তোরে ধীরে চলে যায় ভাবি গেল দায় দিনে উঠে দেখি হোকাটি বাড়ায়ে রয়েছে দাঁড়ায়ে বেটা বুদ্ধির ঢেকে প্রসন্ন মুখ নাহি কোনো দুঃখ অতি অকাতর চিত্ত লেনা ছাড়ে কি করিব তারে মোর পুরাতন ভিত্ত সে বছরে ফাঁকা কিছু টাকা করিয়া দালালগিরি করিলাম মন শ্রীবৃন্দাবন বারেক আসিব ফিরি পরিবার তাই সাথে যেতে চায় বোঝাই বলিনু তারে পতির পুণ্যে সতীর পুণ্য নহিলে খরচ বাড়ে লই রসারসি করি কষা কষি পটোলা পুটুলি বাঁধি বলয় বাজাই বাক্স সাজায়ে গৃহিণী কহিল কাঁদি পরদেশে গিয়ে কেষ্টারি নিয়ে কষ্ট অনেক পাবে আমি কহিলাম আরে রাম রাম নিবারণ সাথে যাবে রেলগাড়ি ধায় হেরিলাম হায় নামিয়া বর্ধমানে কৃষ্ণকান্ত অতি প্রশান্ত তামাক সাজ স্পর্ধা তাহার হেনমতে আর কত বা সহিব নিত্য যত তারিদী তবু হন খুশি হেরি পুরাতন ভৃত্য নামিন শ্রীধামে দক্ষিণে বামে পিছনে সম্মুখে যত লাগিল পাণ্ডা নিমেষে প্রাণটা করিল কণ্ঠাগত জঞ্জ ছয় সাথে মিলি একসাথে পরম বন্ধুভাবে করিলাম বাসা মনে হলো আশা আরামে দিবস যাবে কোথা ব্রজবালা কোথা বনমালা কোথা বনমালি হরি কোথা হন্ত চির বসন্ত আমি বসন্তে মরি বন্ধু যে যত স্বপ্নের মতো বাসা ছেড়ে দিল ভঙ্গ আমি একা ঘরে ব্যাধি খরসরে ভরিল সকল অঙ্গ ডাকিনি সেদিন ক্ষীণ কেষ্ট আয় রে কাছে এত দিনে শেষে আসি বিদেশে প্রাণ বুঝি নাহি বাঁচে হেরি তার মুখ ভরে ওঠে বুক সে যেন পরম বৃত্ত নিশিদিন ধরে দাঁড়ায় শিগরে মোর পুরাতন ভৃত্য মুখে দেয় জল সুধায় কুশল শিরে দেয় মোর হাত দাঁড়াই নিঝুম চোখে নাই ঘুম মুখে নাই তার ভাত বলে বারবার বার কর্তা তোমার কোনো ভয় নাই শোনো যাবে দেশে ফিরে মা ঠাকুরা রে দেখিতে পাইবে পুন লোভিয়ারাম আমি উঠিলাম তাহারে ধরিল জ্বরে নীলসে আমার কাল ব্যাধি ভার আপনার দেহ পরে হয়ে গে কাটিল দুদিন বন্ধ হইল নারী, এত বার্তাড়ে গেনু ছাড়া বাড়ে তো দিনে গেল ছাড়ি বহুদিন পরে আপনার ঘরে ফিরিনু সারিয়া তীর্থ আজ সাথে নেই চিরসাথী সে মোর পুরাতন ভৃত্ত বহুদিন পরে আপনার ঘরে ফিরিনু সারিয়া তীর্থ আজ সাথে নেই চিরসাথী সেই মোর পুরাতন ভৃত্য নমস্কার সবাই খুব ভালো থাকবে